এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি এখানে কিছুটা আটা নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে আটা লবণটা আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি একটু উষ্ণ গরম জল করেছি, গরম জল দিয়ে আটাটা আমি ভালো করে মেখে নেব। একটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখো, ভালো লাগলে তোমরাও বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে, একটা সুন্দর রেসিপি। তো শীতে এই রেসিপিটা আমরা সবাই ট্রাই করে থাকি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি একটু আটা মাখিয়ে ডো করে নিয়েছি, দিয়ে আমি এখানে গোল গোল করে নেচি কেটে নেব। দিয়ে নেচি কাটা হয়ে গেলে এখানে আমি একটা পুর বানিয়ে রেখেছি, এই নেচির মধ্যে সেই পুরটা আমি দিয়ে দেবো। চলো, তো আমি এখানে পুর বানিয়েছি। কাঁচা মটর থাকে না, সেই মটরটাকে আমি এখানে সিদ্ধ করে ভেজে একটু মশলা দিয়ে রেখেছি। আমি মটরের মধ্যে মশলা দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি। দিয়ে ভালো করে আমি কড়াইতে এটা নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে এটার একটা ডো বানানো হয়ে গেছে। তো তার মধ্যে আমি রুটির যে আটাটা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি এটা একটু একটু করে পুড়ে দেবো, পুর ভরে গোল গোল করে রেখে দেবো। তো চলো এক এক করে প্রতিটা পুর আমি ভরে গোল গোল করে রেখে দিচ্ছি। তারপরে আমি বাকি কাজটা করব। শীতকালে এই জিনিসটা খেতে সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে, তাই ভাবলাম আজকে আমি একটু বানিয়ে ফেলি। তো চলো এখানে এক এক করে গোল গোল করে সবগুলোই পুর ভরে নেব। মাকে বললাম যে আজকে একটু বাড়িতে যখন কাঁচা মটর আছে তো তুমি একটু এইভাবে এটা বানাবে। মা বলল ও ঠিক আছে চল তাহলে বানাই। দুজনে মিলে বসে পড়েছি সন্ধ্যেবেলায়, বসে বানিয়ে ফেলি এক এক করে টুকটুক করে। তো ভালো লাগে মায়ের সাথে কাজ করতে একটু একটু করে। তো আমি আর মা দুজনে মিলে দেখুন এক এক করে সবই আমরা একটু একটু করে পুর ভরে নেব। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, আর মায়ের হাতের মানে তো পুরো দুর্দান্ত স্বাদু সুস্বাদু, মানে কি বলা যায়, অমৃত থেকেও মানে কোনো কিছু নেই। মায়ের হাতের ডাল ভাতও কিন্তু খুবই ভালো লাগে, তার সাথে মা যেটাই বানাবে সেটা যেন আরও সুন্দর। তো দেখো এক এক করে প্রায় সবগুলোই আমাদের পুর ভরা হয়েই গেল কমপ্লিট। কত সুন্দর লাগে। ছোটোবেলায় মা যখন বানাতো গরম গরমই আমরা খেয়ে ফেলতাম। তো এই শীতকালে মটরশুঁটির মানে কি বলবো ডালপুরি খেতে সবারই ভালো লাগে। তো হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি ডালপুরি মটরশুঁটি, কাঁচা মটর দিয়ে বানাচ্ছি, খেতে খুব ভালো লাগে। তোমরা চাইলে এতে মানে কি বলবো এলাচ গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো, দারুচিনি গুঁড়ো পাউডারও দিতে পারো। আমি এখানে দিয়েছি আমার পরিমাণ মতো, তোমরা মিষ্টিও দিতে পারো, মিষ্টি নাহলে ঝালও দিতে পারো। আমি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বানিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে তার জন্য। তো মা দেখো না কত সুন্দর করে বানাচ্ছে, আমি চেষ্টা করছি। মায়েরগুলো সুন্দর হয়েছে কিন্তু আমারগুলো সুন্দর করে ভরা হচ্ছে না, একটু করে ফেটে যাচ্ছে। কি করবো, মায়ের এতদিনের এক্সপিরিয়েন্স আর আমার তো জাস্ট শুরু করা, তো ওই জন্য একটু খারাপ হচ্ছে, তো কিছু করা যাবে না। তো চলো চেষ্টা করছি যাতে ভালো করতে পারি। মায়ের মতো তো করার চেষ্টা করি, কিন্তু মা খুব সুন্দর করে করে, তো আমিও ভাবলাম যে তোমার সাথে আমিও করি। আর আজকের আমার ক্যামেরাম্যান কে জানো? আমার বাবা। আমি আর মা বানাচ্ছি, আর আমার বাবা হচ্ছে ক্যামেরাম্যান। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান আমার মা বাবাই থাকে, অন্য কেউ থাকে না। তো চলো এখানে সবে পুর ভরা হয়ে গেছে, তো এক এক করে সবগুলো আমি বেলে নেব। দেখো আমি এখানে তেল দিয়ে বেলছি না, যেহেতু রুটি আর পরোটা বানাবো তো তার জন্য আমি একটু আটা দিয়ে বেলছি। তো চলো এক এক করে আমার এখানে প্রায় সবগুলোই বেলা কমপ্লিট হয়ে গেল। দেখো আজকে নিজে বেলছি, গোল হয়েছে কিনা জানি না, চেষ্টা করছি। কিছুটা গোল কিছুটা বাঁকা হচ্ছে, কিন্তু এটা তো খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তার জন্য আমি হালকা করেই বেলছি। ছোটোবেলায় দেখতাম মা যখন বানাতো কত সুন্দর গোল গোল হতো, তাই মাকে বললাম আজকে আমি বেলি, চেষ্টা করি যদি গোল গোল হয়, নাহলে তারপরে তুমি বেলে দেবে। তো চলো এক এক করে এখানে প্রায় সবগুলোই আমার বেলা কমপ্লিট হয়ে যাবে। আর কিছু আর কয়েকটা আছে, আমি এক এক করে বেলে নেই, তারপরে আমি এগুলো বাকিগুলো আমি রেডি করবো। চলো তারপরে মাকে বললাম তুমি কিছুটা বেলে দাও। তো আমার বেলার পরে মা এখানে কয়েকটা বেলে দিচ্ছে। দেখো মায়েরগুলো কিন্তু খুব সুন্দর গোল গোল হবে, আর আমারগুলো কিন্তু বেঁকে গিয়েছিল সাইডে, তার জন্য একটু প্রবলেম হচ্ছিল। দেখো আমারগুলো ফেটেও গিয়েছিল, মায়েরগুলো কিন্তু ফাটেনি। তো চলো প্রায় সব বেলা কমপ্লিট দিয়ে এখানে কড়াইতে সরি গ্যাসে তাওয়া দিয়ে দিয়েছি। দিয়ে তাওয়াটা গরম হয়ে গেলে এক এক করে পাল্টে আমি ভেজে নেবো। দেখো হালকা হালকা করে ভেজে নিই, কিছুটা রুটির জন্য তুলে রেখে দেবো এইগুলো, এগুলোতে আমি তেল দেবো না, আর বাকিটা তুলে রেখে দিয়েছি রুটি ভেজে। আর এটা আমি তেল দিয়ে ভাজছি। দেখো কত সুন্দর লাগছে তেল দিয়ে, দেখেই যেন মনে হচ্ছে খেয়েই ফেলি, মানে দারুণ। সত্যি কথা বলতে এত সুন্দর খাবার না, মানে কি বলবো, মানে বলার বাইরে। আর শীতকালে এরকম টেস্টি টেস্টি খাবার খেতে কার না ভালো লাগে বলো, তাই না? তো চলো সবগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে দেখো এক এক করে। তো এখানে এক এক করে সবগুলোই আমরা ভেজে নেব। মা ভাজছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মাকে বলছি তুমি কি সুন্দর করে রান্না করো গুছিয়ে, আমার খুব ভালো লাগে মায়ের রান্না করা দেখতে। দেখো পরোটাগুলো খুব সুন্দর ভাজাও হয়েছে কিন্তু। এবার আমি এটাকে তুলে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় সবগুলোই পরোটা ভাজা হয়ে গেছে। আর কিছুটা আমি রুটি ভেজে আলাদা করে সাইডে রেখেছি, ওটা দেখাচ্ছি না। তো এখানে সবগুলো ভেজে কমপ্লিট। তো চলো এবার দেখি, আমার তো খিদে পাচ্ছে, তো গরম গরম মাকে বলি চলো খাওয়া যাক। তার সাথে আজকে একটু মানে দেখো সব পরোটাগুলোই কমপ্লিট। তো এখানে মা রেডি করে দিয়েছে এই পরোটার সাথে, আর রয়েছে ফুলকপি কষা। কার ভালো লাগে কড়াইশুটির মানে কি বলবো ডালপুরির সাথে মটর, কাঁচা মটরের ডালপুরি, তার সাথে বাঁধাকপি কষা মানে ফুলকপি কষা খেতে এত সুন্দর লাগে কি বলবো, আমার তো দেখেই লোভ লাগছে। তো চলো আমি টেস্ট করি। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণ আমি খেয়ে নিই, তোমাদের সাথে দেখা হবে পরের কোনো সুন্দর একটা ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানাও, ট্রাই করো।
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর দেখো আমি এখানে খাচ্ছি, তোমরাও বাড়িতে গিয়ে বানিয়ে খাও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, bye.